সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে কক্সবাজার জেলার প্রান্তিক কৃষকের কাছে।
ঝড় বৃষ্টি যাই হোক না কেন কৃষক থেমে নেই, তার নিরলস পরিশ্রমের গতি দুরন্ত। কৃষকের ঘাম এবং ফসলের ঘ্রাণ নিতে নিতে আজ আমরা চলে এসেছি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। মহেশখালীতে ঐতিহ্যবাহী পানের পাশাপাশি চাষ হচ্ছে বিভিন্ন ধরনের ফসলের। চাষ এবং চাষির আদ্যপ্রান্ত নিয়ে দীপ্ত টিভির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম তো গোপাল চন্দ্র দে, আপনার বাড়ি মহেশখালীতে।
গোপাল চন্দ্র দে, মহেশখালী।
আপনি জানি যে কৃষি কাজ করেন, কি কি কৃষি কাজ করেন আপনি?
কৃষিকাজ করি, এই শ্বাসের কাজ করি, ফলে বিভিন্ন ফন্ডি ক্ষেতের চাষ করি, পানের চাষ করি,
আচ্ছা, তো আমরা এখন দাঁড়িয়ে আছি ধানের বীজতলায়।
এই ধানের বীজতলা।
এই বীজতলা তো আপনার?
হ্যাঁ,
আপনার কতটুকু জায়গার উপর বীজতলা?
আমার এখানে পাঁচখানির মতো বীজতলা আছে।
৫ কানি। আচ্ছা, তো এখানে কয় জাতের ধানের বীজ আপনি রোপণ করেছেন?
৬ জাতের বীজ আছে।
৪ জাতের। কি কি জাত?
হ্যাঁ, জাত হইল ৩৯, বিনা ৮, বিনা ৭ আর ভারতী ফাইজাম, ৬ জাত।
আচ্ছা ভাই, ধানের বীজতলা তৈরি করতে হয় কিভাবে একটু বলবেন?
হ্যাঁ, ধানের বীজতলা তৈরি করে আগে ৩ দিন
আচ্ছা, বৃষ্টি হচ্ছে অনেক, চলেন আমরা একটু ওই পাশে যেয়ে কথা বলি।
চলেন
ভাই, ওখানে আমরা কথা বলছিলাম বীজতলা তৈরি নিয়ে, তো বীজতলা তৈরি করতে হয় কিভাবে একটু বলেন।
বীজতলা তৈরি। বীজতলা তৈরি হলে ৩ বার শ্বাস দেওয়ানোর পরে ৮ মই দিতে হবে।
হ্যাঁ,
৮ মই দেওয়ানোর পরে জৈব সার দিই ২ দিন পরে আবার ৮ মই দিতে হবে।
আচ্ছা
৮ মই দেওয়ানোর পরে আর বীজ এখানে বিতরণ হবে আর কি। এই জায়গা
আচ্ছা আচ্ছা, তাই বীজটা তৈরি করেন কিভাবে?
বীজটা তৈরি হলে ২৪ ঘন্টা পানি রাখানোর পরে কোনো রকম বালা উমর জায়গা দিই নাড়া তারা ক্ষেত্রে দিয়ে রাখি ৩ দিন পরে সুস্থ হইলে তারপর এখানে বীজ সারা বীজ ফেলো।
আচ্ছা, তো এইখানে বীজটা ফেলার পরে কতদিন পরে হচ্ছে আপনি চারাটা তুলতে পারেন?
25 হইতে 26 দিনের ভিতরে বাইরে রোপণ করতে হবে
এই জমির যে বীজ, এই বীজ কি আপনি নিজের জমিতেই লাগান?
বীজ। হ্যাঁ, নিজের জমিনেতে লাগে, বাইরের জমিনে কিছু আছে
আচ্ছা, সব জমি মানে আপনার নিজের জমির জন্যই আপনি শুধু বীজ লাগান নাকি বিক্রিও করেন?
না, না বিক্রি করিনি না,
বিক্রি করেন না। কোন মাটিতে বীজতলা ভালো হয়?
দোকাশ মাটি থেকে ভালো হয় বীজ।
দোআঁশ মাটিতে।
হ্যাঁ, দোকাশ মাটি।
আপনার এই জমিটা তো দোআঁশ মাটির, তাহলে বীজতলা বীজ ফেলানোর পর থেকে আপনি কিভাবে বড় করেন?
হ্যাঁ, বীজ ফেলানোর পরে বড় করে দি মানে 3 দিন পরে কোনো পানি রাখিনি।
আচ্ছা
3 দিন পরে সামান্য গাছও বড় হয় আর পানিও সামান্য সামান্য বাড়াই রাখি আর যত বড় হবে তত পানি একটু বাড়াই রাখতে হবে।
আচ্ছা, একটু বাড়াতে।
হ্যাঁ, যদি বৃষ্টি বেশি হয় পানি সমস্ত ছাড়ি দিই।
আচ্ছা আচ্ছা, এখন বৃষ্টি হলে তো ক্ষতি হবে না তো যখন?
এখন ক্ষতি হবে না, যদি সারা যদি ছোটো থাকতে তাহলেও ক্ষতি হইতে। এখন বড় হইলেও বৃষ্টি বাড়িলে এখনো সমস্যা আছে,
আচ্ছা, বৃষ্টি যদি বেশি হয় তাহলে চারা ডুবে যাবে আর তখন ক্ষতি হবে।
ডুবে যাবে, হ্যাঁ ক্ষতি হবে।
তো এখন তো দেখছি অনেক বৃষ্টি হচ্ছে, আপনাদের কাজ কি করছেন আপনি?
বিভিন্ন কাজ বন্ধ এখন, কোনো কাজ নেই, সব কাজ এখন খেলাধুলা গেলে আর কি মাঠে।
সব কাজ বন্ধ? ওই যে সবাই খেলাধুলা করছে।
হ্যাঁ, খেলাধুলা করছে আর কি।
আচ্ছা, তো চলেন ওনাদের সাথে যে একটু কথা বলি।
আধার ঘরত রাত কাটাইম কারে লই, আধার ঘরত রাত কাটাইম কারে লই, বন্ধু গেলে গই, আধার ঘরত রাত কাটাইম কারে।
আজ এই এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে, তো আমাদের কৃষক গোপালদার সাথে যখন আমরা কথা বলছিলাম তখন দেখেছি এই এলাকার কৃষকরা অবসর সময় কাটাচ্ছে। এখন তাদের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনি তো কৃষি কাজ করেন, এখন তো বৃষ্টি হচ্ছে, আপনি?
হ্যাঁ, অবশ্যই। আমরা একটু খেলা খেলতে এসে সময় কাটাইতে এসেছি।
আচ্ছা, তো বৃষ্টির জন্য কি আপনাদের কৃষিকাজে সমস্যা হচ্ছে?
হুম। অবশ্যই সমস্যা হবে। বৃষ্টি যখন থামিয়ে যাবে তখন আমরা মানে ফসলে নামিয়ে যাব।
আচ্ছা, বৃষ্টি থামার অপেক্ষায় আছেন।
অপেক্ষায় মানে সময় কাটাইতেছে আর কি।
দেখছি যে খেলাধুলার পাশাপাশি গানও শুনছে।
হ্যাঁ, শুনছি আমরা বৃষ্টি দিতেছে তো সেজন্য মানে এমনি চিন্তাতে আছে খেলা খেলতেছি। বৃষ্টি যখন মানে থেমে যায় তখন আমরা ফসলে নামে।
আচ্ছা
ফসল যদি বেশি বৃষ্টি হয় তাহলে ফসলগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা কিন্তু টেনশনে আসছি।
আচ্ছা, আপনাদের মধ্যে একটা টেনশনও কাজ করছে যে যদি বেশি বৃষ্টি হয় আপনাদের ফসল নষ্ট হয়ে যাবে।
ফসল নষ্ট হবে হয়তো তা এটার জন্য আমরা মানে খুব মানে টেনশনে আছি আর কি।
এটা একজন, এই চিন্তাটা অনেক মানে একজন কৃষকের জন্য অনেক বড় একটা চিন্তার বিষয়, তার ফসল নষ্ট হয়ে যাবে।
চিন্তা অবশ্যই, অবশ্যই।
আচ্ছা ভাই, আমার সাথে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, thank you very much.
তার সঙ্গে মোর চলন ফিরন, তার সঙ্গে মোর মেলা সদা চলতো প্রেম খেলা।
বৃষ্টির জন্য বাইরের কাজ বন্ধ থাকলেও থেমে নেই ঘরের কাজ। তাই এখানে কয়েকজন পান চাষি বিক্রির জন্য পান সাজাচ্ছে। কথা বলবো তাদের সাথে। ভাই কেমন আছেন?
ভালো।
আপনি তো একজন পান চাষি, তো এখানে দেখছি পান গোছাচ্ছেন, পান কিছু সাজাচ্ছেন আর কিছু পান রেখে দিচ্ছেন, কেন?
জি, এটা বড় করছি আর ওটা ছোট করবো সেই জন্য।
মানে দুই পান তাহলে কি দুই দামে বিক্রি হবে?
হ্যাঁ, দুই দামে বিক্রি করা হয়।
আচ্ছা
এটা বড় দামে আর ওটা ছোট হলে ছোট দামে বিক্রি করা হয়।
আচ্ছা, তো বড় পানটা আপনি কি দামে বিক্রি করবেন?
বড় পানটা এখন একটু বর্ষা তো ঝড়ের বৃষ্টির কারণে এখন একটু শর্ট হয়ে গেছে। এখন আমরা যে পানগুলো 300 টাকা বেচতাম, এগুলো এখন আমরা বেচছি 100 টাকা, 80 টাকা, 70 টাকা। আর এগুলো ছোটো পান যেগুলো আছে আমরা বেচতাম 100 টাকা, এগুলো এখন 40 টাকা, 30 টাকা।
আচ্ছা, তো আজকে সারাদিন দেখছি বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তা পান চাষের জন্য কি এটা ক্ষতিকর?
অবশ্যই ক্ষতিকর। যখন বৃষ্টি বেশি হয় আমাদের পানের বড়ই এভাবে ঝরে যায়, পান গাছ থেকে এমনি এমনি সরে যায় আর কি।
আচ্ছা,
এগুলো ভাঙতে হয় না, এমনি এমনি গাছ থেকে ঝরে পড়ে যায়,
এটা বৃষ্টির জন্য পান ঝরে যাচ্ছে, তাহলে তো আপনাদের জন্য খুব ক্ষতির কারণ বৃষ্টি।
ঝরে যাচ্ছে। খুব ক্ষতিকর। আমরা ওখানে বৃষ্টির জন্য বড় থেকে কাজকর্ম করতে পারছি না, তো সেই জন্য বড় থেকে পান সবগুলো লাল হয়ে এইরকম হয়ে ঝরে যাবে, ঝরে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমার সাথে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। অনেকে দেখলাম যে অবসর সময় কাটাচ্ছে, তা আপনি বৃষ্টির মধ্যেও কাজ করছেন।
হ্যাঁ, কাজ করছে।
আপনার কতটুকু জায়গার উপর ধানের চাষ?
পাঁচখানি পর্যন্ত আছে।
এই জমিতে আপনি কি কি ধানের চাষ করেছেন?
এখানে করছি 42, বিনা 7, বিনা 8 আর ভারতী ফাইজেন চারটে।
আচ্ছা, কতদিন আগে এই ধানের চারাগুলো রোপণ করেছেন?
ধানের চারাগুলো দিয়ে এই চারা ছাড়ানোর পরে 25-26 দিনের পরে এই চারা রোপণ করছি।
আচ্ছা, তো এখানে কতদিন আগে রোপণ করেছেন?
এখানে রোপণ করছি আজকে 60 দিন হয়েছে।
4 দিন। আচ্ছা, ধানের চারার যে যত্ন, সে যত্ন সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ, যত্ন সম্বন্ধ যে চারা রোপণ করিবার আগে জৈব সার আর খালা সার আর লাল সার হানি 10 কেজি করে লাল সার, 10 কেজি করে জৈব সার এই মিশিয়ে তারপরে রোপণ করি।
আপনি সারের যে পরিমাণটা বললেন, এটা কতটুকু জমির জন্য?
একখানি জমির জন্য একখানির 10 কেজি জৈব সার, 10 কেজি হালা সার আর 10 কেজি হল লাল সার।
এক কানি। আচ্ছা, তো এরপরে কি আবার সার দিতে হবে এই জমিতে?
এর পরে 15 দিন পরে করে আবার লাল সার, হালা সার, এই ইউরিয়া সাদা সার দিতে হবে হানি 20 কেজি করে।
আচ্ছা, ধান কাটার আগ পর্যন্ত আর কি কি করতে হবে এই জমিতে?
এই একবার খের বাঁচাও ফুরিব সুন্দর করে 20 কেজির পরে আবার 10 কেজি করে ইউরিয়া সাদা সার মারান ফুরিব। আর কিছু হাস না, আর কোনো হাস না।
ধান খেতে কি কি ধরনের রোগবালাই হয়?
রোগ আছে যে এই হলেও এই লাল বিয়ারাম, লাল বিয়ারামের রোগ হল দি স্কোর ঘন্টা বিভিন্ন ওষুধ আছে, ওষুধ মারি রোগ ভালো করি। আর রোগ আছে, বন্যা সান্ডালি আছে, বিভিন্ন রোগের ওষুধ আছে, ওষুধ দিয়ে ভালো করা যায়। ক্ষতি নষ্ট হয়,
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, খেতে যদি একবার রোগ ধরে, এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়ও আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে, উপায় আছে।
আচ্ছা
আমাদের এখানে কৃষি অফিসার আছে, কৃষি অফিসারের সঙ্গে যোগাযোগ করলে আর কি পদ্ধতি।
আচ্ছা, ধানের চারা রোপণ করার পর কতদিন পরে আপনি কাটবেন?
90 দিনের ভিতরে ফসল ফাঁকি যাবে, তারপরে কাটবো। 90 দিন মানে 3 মাস, 3 মাসে
চারা লাগানো থেকে শুরু করে 3 মাস পার হলে ধান পেকে যাবে, তারপরে আপনি ধান কাটবেন।
হ্যাঁ ফাঁকি যাবে, ধান কাটবে। হ্যাঁ,
এক কানি জমিতে আপনার ধানের চারা রোপণ থেকে শুরু করে কাটা পর্যন্ত কত টাকা খরচ হয় আনুমানিক
7 হইতে 8 হাজার টাকা পর্যন্ত খরচ হবে একখানি জমিনে।
এক কানি জমিতে? আর আপনি যদি ঠিকঠাক মতো ধানটা তুলতে পারেন তাহলে কি পরিমাণ ধান পান, কি দামে বিক্রি করেন?
হ্যাঁ, 15 হইতে 16 হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে, 600 টাকা করে বিক্রি হয়।
600 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ
আচ্ছা, আপনি ধান যদি বিক্রি করেন তো এখানের বাজারেই বিক্রি করেন, তো এখানের বাজারে কি আপনি দামটা ঠিকঠাক মতো পান?
হ্যাঁ, এখানে বাজারে বিক্রি করি। হ্যাঁ, ঠিক মতন দাম পাওয়া যায় আর।
ঠিক মতো দাম পাওয়া যান, তার মানে আপনি যে দামটা পাচ্ছেন সেই দামে সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, আমরা এত দূর রাস্তায় হেঁটে আসলাম, আর তারপরে পায়ে হাঁটার রাস্তা খুবই খারাপ, হেঁটেই আসা যাচ্ছে না, তো আপনি এত দূরে এসে কিভাবে ফসলের যত্ন করেন?
হ্যাঁ, নিজের জায়গা এনে পরিত্যাগ বাড়ি নিজে শ্বাস করে কষ্ট করে শ্বাস করা যায় আর কি।
আচ্ছা, তো ফসল যখন হয় এখান থেকে নিয়ে যেয়ে বিক্রি করেন কিভাবে?
হুম, ওই বস্তা ভরে কষ্ট করে লিয়ে দেওয়া যায় আর কি, মাথায় করে নিয়ে যায়।
মাথায় করে নিয়ে যান? আচ্ছা আচ্ছা, তো এখানে দেখছি শশার গাছগুলো অনেক ছোট ছোট, তো বাজারে এখন শশা পাওয়া যাচ্ছে, আপনার ক্ষেতের গাছগুলো ছোট কেন?
হুম, ছোট ছোট এখন দিনে দে কম দিন দিনের দিয়ে মনে করো ওগো আগে আছে, ওগো পিছিয়ে আছে, এবে কিন্তু আরো বালা বিক্রি দামে বেচা যাবে আর কি।
আচ্ছা, মানে ওগুলো আগের ফসল আর এগুলো পরের ফসল, এগুলোর দাম আপনি বেশি পাবেন।
এগুলো পরের ফসল, হ্যাঁ, দাম আরো বেশ পাবেন।
আচ্ছা, তো শশার গাছ লাগানো থেকে বড় হওয়া পর্যন্ত কিভাবে কি করেন একটু বলেন।
শশা বেশি লাগানোর পরে যে সময় সামান্য 2 পাতা 3 পাতা আনার পরে এই খড়ি আছে আর গরুর গোবর আছে, এইখান দিয়ে মাড়ি দিই।
আচ্ছা
কিছুদিন পরে আবার মানে যে চোয়া গাড়াই দিই, চোয়া কুফি দেওয়ানোর পরে এরপরে দেওয়া ফুরিব এখন চাল বানিয়ে দিয়ে ফুরিব আর কি। এই ফানের বড় যে মেশাল, হ্যাঁ, আর একটু নিচে করে দিয়ে ফুরিব আর কি।
আচ্ছা, হুম,
যথেষ্ট পরিমাণে ফল ধরিবে এখানে।
মানে এরপরে আপনি আরেকটু বড় হলে চাল করে দিবেন, চালের উপর শশা ধরবে।
হ্যাঁ, শশা ধরবে।
আচ্ছা, আপনার কতটুকু জমির উপরে শশার চাষ?
এই 10 শতক জায়গার উপর এখন শশার শশা আছে।
আচ্ছা, আপনার এই শশার চাষ 10 শতক জায়গার উপর করতে মোট কত টাকা আনুমানিক খরচ হবে?
হ্যাঁ, এই 10 হইতে 15 হাজার টাকা পর্যন্ত খরচ হবে।
10 হতে 15 হাজার টাকা।
হ্যাঁ
আর যখন আপনি বিক্রি করবেন, যদি ফসল ঠিকঠাক মতো ওঠে, কত টাকার বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, 50 হইতে 60 হাজার টাকা পর্যন্ত বিক্রি হবে।
50 হতে 60 হাজার টাকা। তার মানে আপনার 45,000 টাকা মতো লাভ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশি কষ্ট, কষ্ট বেশি,
কষ্ট বেশি, এখানে ফসল ভালো হয় কিন্তু আপনাদের কষ্ট হচ্ছে আসা যাওয়া পরিবহন এটা।
কষ্ট বেশি। হ্যাঁ হ্যাঁ, বেশি কষ্ট।
ভাই, আজকে সারাদিন আপনার কৃষিকাজগুলো ঘুরে দেখলাম, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কথা বলবো এই এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা সৌরভ হোসাইনের সাথে। ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই, ধানের চারা রোপণের জন্য কোন ধরনের বীজ নির্বাচন করা উচিত?
আসলে ধানের চারা রোপণের জন্য ভালো বীজ নির্বাচন করা উচিত। ভালো বীজ বলতে যে সমস্ত বীজ দেখতে উজ্জ্বল চকচকে, একই আকার এবং আগাছা বীজ মুক্ত, অবাঞ্ছিত পদার্থ মুক্ত এবং আপনার হচ্ছে যে কি 80%-এর উপর অঙ্কুরোদ্গম হয়, ওই ধরনের বীজকে আমরা ভালো বীজ বলে থাকি।
বীজতলায় বীজ ফেলার পরে চারা বড় হওয়া পর্যন্ত কিভাবে পরিচর্যা করতে হয়?
বীজতলায় বীজটা ফেলানোর সময় বীজতলায় পানি রাখা যাবে না এবং 3 দিন পর্যন্ত কোনো পানি থাকবে না। 3 দিন পরে গিয়ে আমি ওইখানে হাফ ইঞ্চি পানি রাখবো। এরপর আস্তে আস্তে যতই বীজতলা বড় হবে ততই পানির পরিমাণটা একটু একটু বাড়বে চারার দৈর্ঘ্য অনুসারে। এরপরে আমি বীজতলা শীতকাল হলে বীজতলার বিকেলবেলা আমি উপর দিয়ে ছাটা দিয়ে বা পলিথিন শিট দিয়ে ঢেকে দিব, কেননা প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, কুয়াশার কারণে ঠান্ডার কারণে বীজতলা মরে যেতে পারে। আর তাছাড়া এটা সম্ভব না হলে আমি সকালবেলা উঠে একটা লম্বা কাঠি নিয়ে বীজতলার চারাগুলো আস্তে আস্তে নাড়াই দেবো, যাতে যে পানিটা লেগে আছে ওইটা ঝরে যায়।
এখন তো বর্ষাকাল, তো বর্ষাকালীন পরিচর্যা বিষয়ে একটু বলেন।
বর্ষাকালে বীজতলা করার জন্য প্রথমে আমাদেরকে উঁচু স্থান নির্বাচন করতে হবে, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে যাতে পানি জমে না থাকে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে যদি পানি জমে থাকে তাহলে ওই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, পরিমিত পরিমাণ পানি রাখতে হবে। এবং চারা ধানের জ্বালা বলি আমরা স্থানীয় ভাষায়, ধানের চারা যদি আপনার হলুদ আকৃতি হয়ে পড়ে তাহলে 10 গ্রাম ইউরিয়া সার মিশ্রিত করে তাহলে স্প্রে করে দিতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে যখন একজন কৃষক তার বীজতলা থেকে চারাটা উঠিয়ে নিয়ে মূল জমিতে রোপণ করবে, তাতে যাতে এমনভাবে সাবধানতা অবলম্বন করতে হবে যাতে শিকড়গুলো ছিঁড়ে না যায়। শিকড়গুলো ছিঁড়ে গেলে তাতে আর ফসল হবে না বা গাছগুলো মরে যাবে।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, Deepto TV ধন্যবাদ।
এখন আপনাদের জন্য রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আরিফা হোসেন। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের চতুর্থ। ড্রিপিং ইরিগেশন ও ফার্টিলাইজেশন পদ্ধতি প্রয়োগ করে প্রতি হেক্টর ৩০০ টন টমেটো উৎপাদন। শখ থেকে জীবিকার সন্ধান। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সারা বিশ্বে স্বাদু পানির মাছ উৎপাদনে এক ধাপ এগিয়ে এবার চতুর্থ স্থানে উঠে এসেছে বাংলাদেশ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার FAO এর এক প্রতিবেদনে গত বছর বাংলাদেশের অবস্থানকে পঞ্চম হিসেবে দেখানো হয়েছিল।
৭ জুলাই FAO থেকে প্রকাশিত the state of world fisheries and aquaculture ২০১৬ শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, দেশি প্রজাতির মাছের উন্নত জাত উদ্ভাবনের মাধ্যমে মাছের উৎপাদন বাড়িয়ে চলেছে বাংলাদেশ। এছাড়া ইলিশের প্রজনন মৌসুমে নদীতে জাটকা নিধন বন্ধ করার মাধ্যমে ইলিশের উৎপাদন বিপুল পরিমাণে বেড়েছে। প্রতিবেদনে ২০১৪ সালের উপাত্ত ব্যবহার করা হয়েছে। এতে দেখা যাচ্ছে মাছ উৎপাদনে ভারতের অবস্থান তৃতীয়। ভারতকে টপকে মিয়ানমার চলে এসেছে দ্বিতীয় স্থানে। চীন এখনও প্রথম স্থানেই আছে। আর পঞ্চম স্থান থেকে এক ধাপ এগিয়ে বাংলাদেশের অবস্থান এখন চতুর্থ। FAOর হিসাব অনুযায়ী এক যুগ ধরে ধারাবাহিকভাবে বাংলাদেশ মাছ চাষে বিশ্বের শীর্ষ ৫ দেশের মধ্যেই রয়েছে। ২০০৬ সালে বাংলাদেশ ভারতকে টপকে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল। ২০০৪ থেকে ২০১৬ সালের মধ্যে বাংলাদেশের মাছের উৎপাদন ৬০% বেড়েছে।
বর্তমান বিশ্বে কৃষিক্ষেত্রে ড্রিপিং ইরিগেশন ও ফার্টিলাইজেশন পদ্ধতি প্রয়োগ করে অনেক দেশ ফসলের উৎপাদন বহুগুণ বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশেও এই পদ্ধতি প্রয়োগ করে ঈর্ষণীয় অগ্রগতি অর্জন করা সম্ভব।
ড্রিপিং ইরিগেশন ও ফার্টিলাইজেশন পদ্ধতি প্রয়োগ করে মধ্যপ্রাচ্যের এক দেশ ঈর্ষণীয় অগ্রগতি অর্জন করেছে। আর তার দেখাদেখি আমাদের প্রতিবেশী দেশ ভারতও কৃষিখাতে আশাতীত সাফল্য অর্জন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন প্রকারের ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। এ পদ্ধতি অবলম্বনে হেক্টর প্রতি ৩০০ টন টমেটো উৎপাদন করা সম্ভব। এই পদ্ধতিতে দুষ্প্রাপ্য পানি সম্পদের মিতব্যয়ী ব্যবহার নিশ্চিত হওয়ার পাশাপাশি যে কোনো ফসলের বহুগুণ উৎপাদন সম্ভব।
শখের কবুতর পালন করে শখ থেকে জীবিকার সন্ধান পেয়েছেন অনেক যুবক। কবুতর পালন করে অনেকে এখন স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন।
সাতক্ষীরা জেলার নিভৃত পল্লী কাদাকাটি। এ গ্রামের হুমায়ুন কবির ২ বছর আগে ৫,০০০ টাকায় একজোড়া কবুতর কিনে অনেকটা শখের বশেই শুরু করেন শৌখিন কবুতর পালন। প্রথম মাসেই তিনি পালনকৃত কবুতর থেকে বাচ্চা পেয়ে কবুতর পালনে আরও বেশি উৎসাহী হয়ে ওঠেন। বেকার জীবনে আশার আলো খুঁজে পান এবং আবারও কয়েক জোড়া কবুতর সংগ্রহ করেন। বর্তমানে তার খামারে ৪০ জোড়া কবুতর রয়েছে। পরিশ্রম আর অধ্যবসায়ে আজ তিনি একজন শৌখিন কবুতরের খামারি। কবুতর বিক্রির টাকায় একসময়ের বেকার যুবক হুমায়ুন কবির আশা আজ আর্থিকভাবে স্বাবলম্বী ও এলাকার অনুকরণীয় একজন। তিনি স্বপ্ন দেখছেন তার খামারের কবুতর বিদেশে রপ্তানি করার।
আমি মূলত প্রথমে আমার ফার্মটা মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করছিলাম। এখন আমার ফার্মে ছোট বড় সব কবুতর মিলে প্রায় ৫ থেকে ৭ লক্ষ টাকার কবুতর আছে। বিভিন্ন প্রজাতির এই বিদেশি কবুতরগুলো যদি বিদেশে রপ্তানি করা সম্ভব হতো, তাহলে আমার মতো অনেক ফার্মার অনেক উপকৃত হতো এবং অনেকেই নতুন নতুন ফার্ম তৈরি করে তারা স্বাবলম্বী হতে পারত।
আমাদের দেশের আবহাওয়া কবুতর চাষের উপযোগী, আর শৌখিন কবুতর পালনে তেমন জায়গা ও বেশি পুঁজির প্রয়োজন হয় না। তাই যে কোনো বেকার যুবকই শুরু করতে পারেন শৌখিন কবুতরের খামার আর হয়ে উঠতে পারেন আর্থিকভাবে সচ্ছল।
কৃষিক্ষেত্রে বাংলাদেশের অগ্রযাত্রা আরও বেগবান হবে এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ফসল নষ্ট করে দিতে পারে, তাই বলে কৃষক হার মানে না কখনো, মাথা তুলে দাঁড়ায় বারবার। কৃষকদের এই সমস্ত সংগ্রামের গল্প নিয়ে ফিরে আসবো আবার। আজকের মতো আমি আফরিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।